বানরের বুদ্ধি ও চালাকির বিষয়টি বিজ্ঞান ও লোকজ জ্ঞান এই দুই জায়গাতেই ব্যাপকভাবে আলোচিত। বানর অনেক ক্ষেত্রে মানুষের মতো আচরণ করতে পারে, যা তাদের উন্নত বুদ্ধি ও চালাকির প্রমাণ দেয়। গবেষণায় দেখা গেছে বানররা সংখ্যা গণনা ও স্মৃতি পরীক্ষায় মানুষের শিশুর মতো পারফর্ম করে। ক্যাপুচিন বানররা বার্টার ট্রেড বুঝে, বিনিময় ধারণা বুঝে। বানরেরা সামাজিক জটিলতা সম্পর্ক বুঝে এবং কৌশলে এগুলো ব্যবহার করে। বানরের কিছু কিছু বৈশিষ্ট্য মানুষের সাথে মিলে যায়, যেমন তারা আয়নায় নিজের চেহারা চিনতে পারে, ইমোশন বা মুখ অবয়ব দেখে অন্য বানরের মনোভাব বুঝতে পারে, শেখানো কাজ অনুকরণ করতে পারে, নিজের ভুল থেকে শিখতে পারে। বানর এবং বাঘ এই দুইটি প্রাণী প্রকৃতিতে একে অপরের সম্পূর্ণ বিপরীত ধরনের প্রতিনিধি। বানর সাধারণত বাঘের উপস্থিতি টের পেলে তৎক্ষণাৎ গাছে উঠে পালায়। বাঘ গাছে উঠতে পারে না সাধারণত, তবে খুব কম গাছে উঠতে পারে। তাই গাছে থাকা বানরের জন্য তুলনামূলক নিরাপদ। কিন্তু ভূমিতে বানরের বাঘের কাছ থেকে পালাতে পারে না, তাই বানর খুব সচেতন থাকে। সুযোগ পেলে বাঘ বানরকেও শিকার করতে পারে, তবে সেটা খুব কঠিন, কারণ বানর গাছে থাকে এবং খুব দ্রুত নাড়াচাড়া করে, তাই বাঘের পক্ষে বানর ধরা খুব কঠিন। বানর সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে, গাছের উপর থেকে নিচের দিকে লক্ষ্য রাখে। বাঘ আসলে চেঁচামেচি করে সবাইকে সতর্ক করে দেয়। বানর অনেক জটিল সমস্যা সমাধান করতে পারে। বানর বিভিন্ন জটিল পরিস্থিতিতে নিজেদের পথ বের করতে পারে, যেমন খাদ্য কোথায় লুকানো আছে তা পর্যবেক্ষণ করে বের করতে পারে। কিছু প্রজাতির বানর, যেমন ক্যাপুচিন বানর, তারা খাবার পেতে পাথর দিয়ে বাদাম ভাঙে, তারপর সেই বাদাম তারা খায়। বানর বিভিন্ন জিনিসকে টুল বা অস্ত্র হিসেবে ব্যবহার করে, যেমন লাঠি দিয়ে গর্ত কুচায় বা পোকা বের করে, পাথর দিয়ে নারিকেল ভাঙে বা কুলার চেষ্টা করে। এই গুণটি মানুষ ছাড়া খুব কম প্রাণীর মাঝে দেখা যায়। বানরদের অসাধারণ স্মৃতি থাকে, বিশেষ করে শিম্পাঞ্জি ও ম্যাকাক প্রজাতির। তারা বহুদিন আগের কোনো খাবারের অবস্থান বা মানুষের চেহারা মনে রাখতে পারে। বানরদের অনেক সময় মানুষের কাছ থেকে খাবার চুরি করতে দেখা যায়। কিছু বানর তো এমনও করে, প্রথমে কিছু চুরি করে, পরে সেটা ফিরিয়ে দিতে বিনিময়ে খাবার চায়। অনেক বানর গার্ড বা কুকুরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন দিক থেকে শব্দ করে, আর অন্য বানরগুলা তখন খাবার চুরি করে। তারা অসুস্থ বা আহত ভান করে খাবার পায় কিনা দেখে। দলীয় বানরদের মাঝে সম্পর্ক রাখার জন্য বানরদের মাঝে মাঝে ভান করে যত্ন নেয়, কিন্তু উদ্দেশ্য থাকে ভিন্ন। বানররা একসঙ্গে দল বেঁধে একটি পরিকল্পনা করে, যেমন একজন মানুষকে বিভ্রান্ত করা, অন্যরা তখন চুরি করবে। এটি কেবল বুদ্ধিমত্তা নয়, বরং সমন্বিত কৌশলের প্রমাণ।